বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনার সামনে পুনরায় আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো যে যদি মনে করেন আপনারা যে আপনার নিজের কেউ বা প্রিয়জন বলেন যে কোনো কারোর whatsapp আপনি যদি মনে করেন হ্যাক করতে চান, মানে সে গোপনে কার সঙ্গে লুকিয়ে লুকিয়ে কথা বলে বা কী করে সেটা হয়তো আপনি জানতে পারছেন না, ঠিক আছে, বা সে আপনি জানার চেষ্টা করলেও কোনোরকমভাবে জানতে পারছেন না, ঠিক আছে, কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছেন না যে কীভাবে, বা তার মোবাইলটা হাতে নিতে পারছেন না যে কীভাবে তার মোবাইলের সমস্ত কিছু কীভাবে ডিটেলস চেক করব। কিন্তু বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আপনারা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, খারাপ মতলবে ব্যবহার করবেন না, সঠিকভাবে লিগালভাবেই আপনারা এটা ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, সেটা আপনাদেরকে আজকে জানাবো যে আপনারা যদি মনে করেন যে আমার একটা প্রয়োজন অত্যন্ত, এটা অত্যন্ত কাজের জন্য কার্যকরী যে ওই ব্যক্তির হোয়াটসঅ্যাপটি আমার হ্যাক করতে হবে, ঠিক আছে, তো তারই অনলি শুধু তার হোয়াটসঅ্যাপটি আপনারা হ্যাক করবেন, ঠিক আছে। তো এটা কীভাবে করবেন, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই যে কাজটা আপনারা কীভাবে করেন, যে কারো whatsapp হ্যাক করতে হলে কীভাবে করবেন আপনারা। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা কী করব, সর্বপ্রথম আপনার নিজের মোবাইলের হোয়াটসঅ্যাপের ভিতরে ঢুকবেন, ঠিক আছে বন্ধুরা। হোয়াটসঅ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তারপর প্রবেশ করার পরে এই যে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট, এই থ্রি ডটে ওকে করবেন, ঠিক আছে বন্ধুরা। থ্রি ডটে ওকে করার পরে এখানে সেটিংয়ে ওকে করবেন। তারপরে একটুখানি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে হেল্প নামক অপশান, এখানে ওকে করবেন। করার পরে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এই যে কন্ট্যাক্ট আস, এখানে ওকে করবেন। তো তারপরে বন্ধুরা এই যে এমন একটি ইন্টারফেস চলে আসলো। তারপরে এখানে আপনাদের কিছু লিখতে হবে, ঠিক আছে বন্ধুরা। যার হোয়াটসঅ্যাপটি আপনারা হ্যাক করতে চান তো তার হোয়াটসঅ্যাপটি সর্বপ্রথম এখানে তার হোয়াটসঅ্যাপের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, তার whatsapp নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আরেকটা আপনাদেরকে লেখা টাইপিং করতে হবে। লেখাটি হলো যে বড় হাতে লিখতে হবে, ক্যাপিটাল লেটার। লেখাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখবেন চ্যাট হিস্টোরি, ঠিক আছে বন্ধুরা। তো চ্যাট হিস্টোরি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কী করবেন আপনারা, এই যে নেক্সটে ওকে করবেন, ঠিক আছে বন্ধুরা।
তো তারপরে এমন একটি ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে বন্ধুরা। এমন একটি ইন্টারফেস চলে আসার পরে আপনারা কি করবেন, আপনাদের এখান থেকে একটা জিনিস খুঁজে নিতে হবে, সেটি হলো আপনাদেরকে দিতে হবে যে অপশানটি হলো যে এই যে 2 নম্বরের যে অপশানটি আছে যে how to transfer your chat history, how to transfer your chat history, তো এটা আপনারা ওকে করে দিবেন, ঠিক আছে বন্ধুরা। করার পরে দেখতে পাচ্ছেন এই যে এমন ইন্টারফেস চলে আসলো। তারপর আপনারা এখানে আসার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এই যে ইয়েস লেখা আছে যে does this answer your question. তো আমার কোশ্চেন করছে আমরা হোয়াটসঅ্যাপের কাছে, ওই জন্য এখানে ইয়েস দিতে হবে। দেওয়ার পরে ওটা করার পরে এই যে send my question to WhatsApp support, তো এখানে ওকে করবেন। তো এটা করার পরে whatsapp আপনার কাছে একটা মেসেজ পাঠাবে, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মেসেজটি দেখতে পাচ্ছেন এই যে নম্বরের চ্যাট হিস্টোরি, ঠিক আছে বন্ধুরা। তো তারপর এখান থেকে একটু ব্যাকে আসবো আমরা। ব্যাকে আসার পরে এই যে টার্ম অ্যান্ড প্রাইভেসি পলিসি, তো এখানে আপনারা ওকে করবেন। করার পরে আপনাদেরকে ব্রাউজারে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে, ক্রোম ব্রাউজারে। তো এখানে ওকে করার পরে আপনারা একটু স্ক্রল করে একদম সোজা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এখানে আসার পরে আপনারা কি করবেন, এই যে টার্মস অ্যান্ড প্রাইভেসি এখানে ওকে করবেন, ঠিক আছে। ওকে করার পরে এখান থেকে আপনারা এই যে প্রাইভেসি পলিসিতে ওকে করবেন। করার পরে এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপের প্রাইভেসি পলিসি আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। কারণটা হচ্ছে এটা যদি আপনি উল্টোপাল্টা করেন, whatsapp এমন একটা কোনো কোম্পানি নয় যে আপনি যার তার ফটো ডাইরেক্টলিভাবে বা ভিডিও সমস্ত কিছু চ্যাট আপনি হ্যাক করতে পারবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে কমিউনিটি মানে প্রাইভেসি পড়ে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের, ঠিক আছে। উল্টোপাল্টা কিছু করে ফেললে আপনার নামে কেসও হতে পারে, ক্লেম হতে পারে, ঠিক আছে। তো আপনারা এটা দেখে নেবেন। আর একটা কাজ আপনারা করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে থ্রি ডটে এখানে ওকে করবেন। করার পরে এই যে হেল্প সেন্টার ওকে করবেন। করার পরে এই যে কমিউনিটিতে ওকে করবেন, কমিউনিটি করার পরে দেখতে পাচ্ছেন এই যে কমিউনিটি অন whatsapp, তো এটা আপনারা অন করে দিবেন।
করার পরে এই যে ক্রিয়েট এ কমিউনিটি, একটা কমিউনিটি মানে হোয়াটসঅ্যাপের কমিউনিটি গাইডের মধ্যে আপনি থাকবেন, এটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো আপনার এখান থেকে আপনার কমিউনিটিটি হোয়াটসঅ্যাপের কমিউনিটি গাইড আপনার ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। আপনি কমিউনিটি গাইডের ভেতরে থাকবেন হোয়াটসঅ্যাপের, মানে আনলিগালি কিছু করলে whatsapp আপনাকে জানিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি বুঝতে পেরেছেন যে হোয়াটসঅ্যাপে আরেকটা জিনিস বন্ধুরা আপনাদেরকে জানাই যে আপনারা এই চার্টটি কমসে কম 48 ঘন্টা পরে দেখতে পাবেন, ঠিক আছে। যার নাম্বারটি এমন করেছেন এটা হচ্ছে 48 ঘন্টা বাদে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, 48 ঘন্টা পরে, এর আগে দেখতে পাবেন না। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি মনে করেন একটু উপকৃত হয়েছে বা ভালো লেগেছে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এতক্ষণ ভিডিওটি দেখেছে তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এমন টেক রিলেটেড ভিডিও পেতে।